সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম নীলাঞ্জনা সম্ভাষম রবি পুত্রম ইয়মাগ্রজম ছায়াম আর্তণ্ড সম্ভূতম তৌ নমামি শনৈশ্চরম জয় শনি মহারাজের জয় নমস্কার বন্ধুগণ আজ তেইশে আগস্ট দু আজকের বাংলার তারিখ হচ্ছে ছয়ই ভাদ্র চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার বন্ধুগণ আজ শনিবতী অমাবস্যা জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শনিদেব অথবা জয় শনি মহারাজের জয় লিখে যাবেন আর যেহেতু আজ ভাদ্র মাসের প্রথম শনিবার প্রথম বড় শনিবারে আপনারা চেষ্টা করবেন শনি মহারাজের যে কোনো মন্ত্র পাঠ অথবা শ্রবণ করার কিংবা যে কোনো শুভ কাজকর্মের ক্ষেত্রে শনি মহারাজকে স্মরণ করে সেই শুভ কাজটা শুরু করুন শনি মহারাজের কৃপা যে কোনো অসম্পূর্ণ বিষয় পূর্ণ হবে তো বন্ধুগণ চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের শনিবতী অমাবস্যা আজকের নক্ষত্র হচ্ছে মঘা আজকের করণ হচ্ছে নাক এরপরেই শুরু হয়ে যাচ্ছে কিন্তুগ্নকরণ আজকের যোগ হচ্ছে পরিঘ বন্ধুগণ আজকের যে এই অমাবস্যা এটিকে কিন্তু ভাদ্রী অমাবস্যা বলা হয়ে থাকে তাই ভাদ্র মাসের এই ভাদ্রী অমাবস্যা অর্থাৎ শনিবারে যে অমাবস্যা পড়েছে তাকে কিন্তু শনিবতী অমাবস্যা বলা হয় আজকের দিনে আপনারা অমাবস্যা পালন করার চেষ্টা করবেন তো যাই হোক এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট এবং দশ সেকেন্ডে আজকের সূর্যাস্তের সময়ে সন্ধ্যা ছটা বেজে তিপান্ন মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ আজকের দিনে কোনো চন্দ্রোদয়ের সময় নেই এবং চন্দ্রাস্তের সময়ে সন্ধ্যা সাতটা বেজে তিন মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট ও দশ সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত তো বন্ধুগণ যেহেতু সকাল শুরুটা হচ্ছে অশুভ সময় দিয়ে দিনের শুরুতে অশুভ সময় থাকলে অবশ্যই আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে এই সময় এই কোন রকম শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না শুধুমাত্র ভগবানের নামেই কিন্তু ডুবে থাকুন আজকের দিনের শুভ সময় হচ্ছে অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের শুভ কাজকর্মগুলি করবার চেষ্টা করবেন এবং বন্ধুগণ আপনাদের রাশি অনুযায়ীও আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম শুভ যাত্রা কিংবা গুরুত্বপূর্ণ আলোচনাগুলি করতে পারেন তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শনি মহারাজের জয় কালপুরুষের রাশি চক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল বর্তমানে মঙ্গলের স্থান পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা পিছিয়ে পড়তে পারেন ভাই বোনদের মধ্যে কিংবা বাবা মায়েদের সঙ্গে বিভিন্ন রকম জামেলা অশান্তি কিন্তু সৃষ্টি হতে পারে জমি জায়গা ক্রয় বিক্রয় কিংবা বিভিন্ন রকম সম্পত্তি বিষয়ে কিন্তু সমস্যা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে প্রথমত আজকের দিনে আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন যারা পুরাতন রোগী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু মধ্যমভাবে থাকবে সুতরাং নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখার চেষ্টা করুন চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকবেন প্রিয় মানুষদের কারণেই কিন্তু আজকে কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে সুতরাং চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজে অন্যের উপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না অতীত নিয়ে চিন্তা কম বেশি কিন্তু রয়েছে তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আজকে ভালো হবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু কম বেশি ভালো থাকবে তবে দুপুরের পর থেকে সময়টা কিছুটা হলেও খারাপ যেতে পারে অর্থাৎ দুপুর থেকে আপনাদের সময়টা খুব বেশি ভালো হবে না বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে মানসিক চাপ বাড়তে পারে কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রেও সময়টা অনুকূল থাকবে না সুতরাং সকালের মধ্যেই কিংবা দুপুরের আগে নিজেদের গুরুত্বপূর্ণ কিংবা যে ভালো মন্দ কাজগুলি রয়েছে সেগুলি সেরে ফেলার চেষ্টা করবেন ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ পাবেন বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও যাত্রা হতে পারি তবে সকালের সময় যাত্রা করা ভালো হবে বিকালের দিকে যাত্রা করা কিংবা সন্ধ্যার সময় বাইরে কোথাও বেরোনো আজকে একদমই কিন্তু উচিত হবে না আপনাদের জানিয়ে রাখি সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি রয়েছে পাশাপাশি বাবা মায়েদের সহযোগিতার কারণে কিন্তু বিভিন্ন রকম কাজকর্মে নিজেকে এগিয়ে রাখতে পারবেন সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখতে পারবেন এবার রাখি যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন যারা বারবার কোনো কাজকর্ম করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে তবে জানিয়ে রাখি অবশ্যই চোখ গান খোলা রাখবেন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন তাড়াহুড়ো না করবেন না এবং অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন না ধর্মীয় অনুষ্ঠান কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে আজকে সন্ধ্যার সময় যাত্রা হতে পারে এবং জানিয়ে রাখি আপনাদের পরিবারেও কিন্তু আজকে ছোটোখাটো কোনো পূজার্চনা নিয়ে আলোচনা বৃদ্ধি রয়েছে নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারোর সঙ্গে যেমন শেয়ার করবেন না ঠিক তেমনই আজ আপনারা অন্যের ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা ঘামাবেন না পাড়া প্রতিবেশীদের বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়ে কিন্তু আপনাদের আরও অনেক সমস্যা বৃদ্ধি পেতে পারে সুতরাং যারা অন্যের চর্চা বেশি করেন কিংবা যারা স্বার্থ পর মিথ্যাবাদী যারা নিজের স্বার্থ পড়লেই কিন্তু সরে যান আপনার কাছ থেকে এরকম মানুষের কাছ থেকে অর্থাৎ সুবিধাবাদী মানুষদের কাছ থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন এবার জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন গ্রহ নক্ষত্রের বোচল যেহেতু শুভ পর্যায়ে রয়েছে এর কারণে শিক্ষা ক্ষেত্রে আপনারা নিজেকে আপডেট রাখতে পারবেন বিশেষ করে যে সমস্ত যাত্রা করার পরিকল্পনা করছিলেন দীর্ঘ সময় ধরে তাদের জন্য সময়টা অনুকূল থাকবে এছাড়াও কোনো সুযোগ কিংবা কোনো সিদ্ধান্ত নিতে যারা পাচ্ছিলেন না কোন সুযোগ যারা পাচ্ছিলেন না তাদের জন্য আজকের বিকালের সময়টা যথেষ্ট ভালো সময় হতে চলেছে দূর সম্পর্কের কোনো আত্মীয় কিংবা সুভরা শুভ্রাকাঙ্ক্ষীর মাধ্যমে বেশ ভালো সুসংবাদ কিংবা বেশ কোনো ভালো সুযোগ প্রাপ্তি করতে পারবেন আপনারা যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যম ভাবে কাটবে যারা আইনজীবী রয়েছেন তাদের জন্য এবার জানিয়ে রাখি আপনারা বিভিন্ন রকম বন্ধু বান্ধবদের কাছ থেকে যেমন আজকে সহযোগিতা পাবেন ঠিক তেমনই বেশ কিছু বন্ধু বান্ধব আপনাদের সরলতার কিংবা উদারতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন যারা গাড়ি চালক রয়েছেন যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন অথবা যারা কৃষিজীবী রয়েছেন যারা সেলাইয়ের কাজকর্ম ইত্যাদি করে থাকেন কিংবা কোনো রকম ছোটখাটো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল পাবেন যারা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে নিজের কর্ম এবং নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো কিন্তু আজকে সুলভ অর্জন করতে পারবেন মান সম্মান খ্যাতি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে নিজের জনপ্রিয়তাকে কিন্তু আরও অনেকটি উঁচু লেভেলে নিয়ে যেতে পারবেন এবার জানিয়ে রাখি বাড়তি খরচ কিন্তু কম বেশি রয়েছে বাড়তি আয়ও কম বেশি রয়েছে আয় ব্যয় সঞ্চয় তিনটের মধ্যে মধ্যম পর্যায়ে একটা সমতা বজায় থাকবে তবে জানিয়ে রাখি আয় ব্যয় কম বেশি থাকলেও সঞ্চয় কিন্তু খুব বেশি থাকবে না সঞ্চয় কিন্তু আপনারা অল্প পরিমাণে করতে পারবেন সুতরাং ব্যয়টা একটু বোঝে করার চেষ্টা করবেন এবং অযথা ক্ষেত্রে আজকে বিনিয়োগ করতে যাবেন না কারণ নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিংবা আপনার সন্তান সন্ততি অথবা আপনার স্ত্রী আপনার স্বামী অথবা পরিবারের যে কারোর কোনো রকম ইচ্ছা পূরণ করতে গিয়ে যথেষ্ট খরচ কিন্তু হতে পারে যথেষ্ট বিনিয়োগ হতে পারে এবং কিছু ক্ষেত্রে পরবর্তীতে আপনার মনে হতে পারে যে আপনি অযথা ইনভেস্ট করেছেন সুতরাং অবশ্যই প্রথম থেকে একটু সাবধান থাকবেন যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্ট অর্থাৎ বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা কম বেশি পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে এবার আপনাদের জানিয়ে রাখি যারা জমি জায়গা ক্রয় বিক্রয় বিভিন্ন রকম ছোটখাটো ব্যবসা চামড়া ব্যবসা কিংবা বিভিন্ন রকম কৃষিজীবীমূলক বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা কাঠ ব্যবসা যারা করে থাকেন যারা ছোটখাটো ব্যবসার সঙ্গে কম বেশি জড়িত রয়েছেন অথবা আপনারা যারা প্রতিদিন রাস্তাঘাটে বিভিন্ন রকম ছোটখাটো কাজকর্মের মাধ্যমে কিংবা যথেষ্ট পরিশ্রম করার মাধ্যমেও কম বেশি অর্থ উপার্জন করে থাকেন তাদেরকে কিন্তু আজকে অনেকটাই পরিশ্রম করতে হতে পারে আপনাদের পরিশ্রমের তুলনায় কিন্তু বেশ ভালো ফলাফল খুব বেশি পাবেন না তো ওভারঅল আপনাদের পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্ক কিংবা বোনের মধ্যে সম্পর্ক যে কোনো রিলেশন কিংবা যে কোনো সম্পর্কের দিক থেকে কিন্তু সময়টা খুব বেশি ভালো থাকবে তবে মধ্যমের থেকে কিছুটা হলেও কিন্তু উত্তম মাত্রায় থাকবে তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী আজকের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ছয় সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক শুভ রত্ন হচ্ছে রুবি সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে বারো মিনিট থেকে বিকাল চারটা বেজে সতেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় সূর্যদেবের জয় জয় সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজের জয়